সম্মানীয় মুখ্যমন্ত্রী দৈত্য ভূত, তার গায়ের গন্ধ নাকি শুয়োরের মতো, মুখ পুড়ে গেছে, এদের কোনো কিছু বলবার নেই, তাই উদ্ভ্রান্তের মতো বিদায় লগ্নে যা খুশি তাই করছে এবং বলছে। তাতে মানুষের কাছে তাদের যতটুকু মিনিমাম মান সম্মান পড়েছিল সেটাও যাচ্ছে, আর কয়েক মাসে আরো চলে যাবে। ব্রাত্য বসু এবং তার 14 গোষ্ঠী বেঁচে আছে এবং দেখুন, তারা হয়তো মিথ্যে কথা বলার যে অভ্যেস, সেই অভ্যেসটাকেই কন্টিনিউ করতে চাইছে। প্রথম কথা হচ্ছে যে সেনাবাহিনীর জমি, সেখানে কোনো রাজনৈতিক দলের কোনো নিয়ম পড়ে না বা চলে না। ওখানে 2 থেকে 3 দিনের বেশি কোনো একটি মঞ্চ রাখা যায় না। এই 2-3 দিন হয়ে যাওয়ার পর খুব স্বাভাবিক নিয়মেই এই রাজ্যের শাসক দলের সেটা নিজে থেকেই খুলে নেওয়া উচিত ছিল। এবার যেহেতু তারা পশ্চিমবঙ্গের যে কোনো কারুর জমি, যে কোনো কারুর বাড়ি, যে কোনো কারুর যা জিনিস, সবটাই তাদের নিজেদের দখলদারি সম্পত্তি বলে মনে করেন, এবং যেভাবে police প্রশাসনের যে অংশ সেটাকেও তাদের নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলেছেন, তো তাই তারা মনে করে ফেলেছিলেন যে পশ্চিমবঙ্গের সেনাবাহিনীর জমি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জমির মতো আমাদের, তাই আমরা যা খুশি তাই করব। যা আইন বা নিয়ম বা কানুন আছে যেমন তারা মানেন না, এ ক্ষেত্রেও তারা মানবেন না। কিন্তু নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সময় কেটে যাওয়ার পর সেনাবাহিনী খুব স্বাভাবিকভাবেই ওই অবৈধ ছাউনি খুলতে আসে, এবং এটা তারা রাখতে পারতেন কি করে, যদি এক্সটেন্ড কোনো কিছু করতে হতো তো তাহলে কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের কাছে তাদের চিঠি দিতে হতো, সেটাও তারা করেননি, পুরোটাই গায়ের জোরে। তো ফলত স্বাভাবিক নিয়মে যখন জওয়ানরা সেটা খুলতে আসেন, সেই সময় রে রে করে সম্মানীয় মুখ্যমন্ত্রী সমেত তৃণমূল বাহিনী সেখানে ঢুকে পড়ে। ব্যাস, এটাই ঘটনা ঘটেছে। আর ভারতীয় জওয়ান তাদের উদ্দেশ্যে সম্মানীয় মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো গুলিয়ে ফেলেন মাঝে মাঝে যে তিনি তৃণমূল নেত্রী হয়ে কথাগুলো বলছেন নাকি সম্মানীয় মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে কথাগুলো বলছেন।
তৃণমূল দলনেত্রী হিসেবে তিনি যা খুশি তাই মিথ্যে বলতেই পারেন, কিন্তু সম্মানীয় মুখ্যমন্ত্রী চেয়ারে বসে বারবার নানা রকম মিথ্যে বলতে বলতে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারটাও যে একটা মিথ্যেবাদী চেয়ার, দুর্ভাগ্যজনকভাবে সেই নেশার মধ্যে জড়িয়ে গেছেন। ফলত তিনি দুর্ভাগ্যজনক উক্তি করেছেন যে 200 জওয়ান আমাদের দেখে পালালো। যদি এই মিথ্যে ঘটনা সত্যি ধরে নেওয়া যায়, তো তাহলে অনেকেই প্রশ্ন তুলছেন যে সম্মানীয় মুখ্যমন্ত্রী দৈত্য, ভূত, এরম কিছু কি? নাহলে জওয়ানরা পালিয়ে যাবেন কেন? এটা তো হবার নয়, কারণ তিনি একজন সম্মানীয় মুখ্যমন্ত্রী, সুতরাং এই ঘটনা ঘটেনি। তারা নিশ্চয়ই প্যান্ডেল খোলবার সময় বাঁশের ওপর থেকে নেমে এসে মুখ্যমন্ত্রীকে ঠেলে ফেলে দেবেন না। তারা তাদের শিষ্টাচার দেখিয়েছেন। এরা যখন অসভ্যতামি করেছেন তারা নিজেদের মতো করে চুপ করে গেছেন, তারপর তারা তাদের ব্যবস্থাটা নিয়েছেন। যে জওয়ানরা সিনা টান করে আমাদের বাঁচাবার জন্য বুকে চন্দ্র প্রহরীর মতো দিবারাত্রি দাঁড়িয়ে থাকে ভারতবর্ষের আপামর মানুষকে বাঁচাতে, তার ধর্ম, পেশা, রাজনৈতিক দল সেই সব না দেখে, তো এই ধরনের উক্তি জওয়ানদের সম্পর্কে যদি মুখ্যমন্ত্রী না করতেন তবে তার চেয়ারের সম্মানটা বজায় থাকত।
আপনি যেমনটা বললেন যে তৃণমূল সুপ্রিমো সেখানে উপস্থিত ছিল, রাজ্যে তো আরো অনেক ইস্যু হয়, ওনাকে তো কোথাও এত তাড়াতাড়ি দেখা যায় না।
দেখুন, রাজ্যের অন্যান্য কোনো বিষয় নিয়ে সম্মানীয় মুখ্যমন্ত্রীর আর কিছু বলবার নেই। রিসেন্টলি যেভাবে চাকরি নিয়ে যা হলো এবং 1800-র মতো যা লিস্ট বেরোলো, তা দিয়ে তৃণমূল সরকার প্রমাণ করে ফেললো যে হ্যাঁ, আমরা চোর এবং আমাদের রাজ্যেরই যোগ্য মানুষদের চাকরি আমরা ঘুষের বিনিময়ে চুরি করে ফেলেছিলাম, সেই সংখ্যা আরও বেশি হতে পারে। তো ফলত আগে তৃণমূল দলের বিভিন্ন নেতাদের ব্যক্তিগত চুরি জোচ্চুরি মানুষ দেখতে অভ্যস্ত হয়েছে, তাদের লাগাতার মিথ্যে কথায় মানুষ অভ্যস্ত হয়েছে, বিরক্ত হয়ে গেছে। সরকারিভাবেও বিভিন্ন রকম প্রকল্প যা কেন্দ্র থেকে রাজ্য সরকার মারফত গরিবদের জন্য পাঠানো হতো, সেটা আবাস প্রকল্প বলুন বা অন্য যে কোনো প্রকল্প, জব কার্ড, সেখানে যে ভেজাল নাম ঢুকিয়ে তৃণমূলের লোকজনকে বড়লোক করবার জন্য যারা যে যে গরিব মানুষেরা এই প্রকল্পগুলো পাওয়ার জন্য যোগ্য তাদের বঞ্চিত করে এই সরকার যে নানান রকম মিথ্যে এবং কারসাজি করেছে তা ধরা পড়েও গিয়েছে।
কিন্তু এরপর এমন একটা জায়গায় তারা চলে এসেছেন, তাদের আর মুখ দেখাবার কোনো জায়গা নেই, নতুন করে মিথ্যে বলবারও তাদের আর কোনো উপায় নেই। বাংলা বাঙালি নিয়ে তারা যে নাটকটা শুরু করেছিল তার কোনো প্রভাব পশ্চিমবঙ্গের সুস্থ মানুষ, যাদের হৃদয় এবং মস্তিষ্ক এবং স্মৃতি এই তিনটি অটুট রয়েছে, তারা জানেন যে বাংলা এবং বাঙালিকে বিশ্বের দরবারে ছোট করেছে কারা, বাংলা এবং বাঙালির সব থেকে ক্ষতি করেছে কারা, বাংলা এবং বাঙালির ধর্ম, দল, মত নির্বিশেষে লুট করেছে কারা। তো যারা অনুব্রত মণ্ডলের বাংলা খেয়ে পুলিশের উদ্দেশ্যে তাদের মা মাসিকে যে বাংলা ভাষায় প্রয়োগ করে তারা বাংলা শাসন করতে চেয়েছে, সবাই জানে তৃণমূল এই বাংলারই প্রচলন করতে চাইছে এবং যা এই মাটিটার জন্য ভয়াবহ, এবং তারা রিজেক্টেড সমাজের দ্বারা, police, ক্রিমিনাল এবং দীর্ঘ একটা ভুয়ো ভোটের তালিকা, এটাই তাদের বেঁচে থাকবার একমাত্র সম্বল। এছাড়া তাদের প্রত্যেকটি কথা যে মিথ্যে তা পশ্চিমবঙ্গের মানুষ স্পষ্টত জেনে গেছেন এবং বার্তা পৌঁছেও দিয়েছেন। তাই তারা বিভ্রান্ত হয়ে পড়েছেন এমন কি কি করা যায় যেটাকে দিয়ে নতুনভাবে পশ্চিমবঙ্গের যে কোনো মানুষকে বোকা বানানো যায়।
আপনি এসএসসি লিস্টের কথা বললেন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল দাগিদের কথা, কিন্তু এখানে দেখা যাচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি কারোর নাম নেই, শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা আছে। তাও সেটা স্পষ্ট নয় যে তারা কোন স্কুলে।
দেখুন, কোথাও কোনো স্কুলের নাম দেওয়া, প্রার্থীর নাম নেই, আবার ঠিক উল্টোটাও অনেক জায়গায় রয়েছে। তাহলে ভয় কিসের? কাদের বাঁচাবার চেষ্টা করছে এরা? মাত্র 1800 মতো নাম বেরিয়েছে। এসএসসির চেয়ারম্যান বলে ওই কাঁটা চেয়ারে যে ম্যানকে বসিয়ে দেওয়া হয়েছে, তিনিও আর্তনাদ করছেন, চিৎকার করতে পারছেন না। হয়তো তার পরিবার পরিজন তারাও বিপদের মধ্যে পড়ে যাবে। এসএসসির চেয়ার থেকেই তো বলা হয়েছিল যে আরো কিছু নাম থেকে যেতে পারে যারা দাগি অযোগ্য, তো ধরা পড়ে গেছেন এনারা, চোর প্রমাণিত হয়ে গেছে। এবং সব থেকে বড় কথা যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যার মন্ত্রিসভা থেকে এই পরিকল্পিত আম এবং আমড়া মিশিয়ে দেওয়ার, অর্থাৎ যোগ্য আর অযোগ্য মিশিয়ে দেওয়ার যে খেলা চলছে, তা পশ্চিমবঙ্গবাসী দেখেছেন। এবং এই একই উপায়ে বাঙালি এবং বাংলাদেশিদের ওই সুপার নিউমারিকের মতোই মিশিয়ে দিয়ে বাঙালি বলে চালিয়ে দেওয়ার খেলাও মানুষ জেনে গেছেন। পরিযায়ী শ্রমিকদের প্রলোভন দেওয়ার পরে তারা ভিডিও করে ছাড়ছেন, বার্তা দিচ্ছেন, শুভনন্দন, আপনি 5,000 টাকা দেবেন আর 1,000 টাকা, সব মিলিয়ে 6,000 টাকা। দেখুন, আমরা অন্য রাজ্যে এসে আপনি যেভাবে শিল্প তুলে আমাদের তাড়িয়েছেন, আমরা 25-30 হাজার টাকা রোজগার করছি পরিশ্রম করে। মুখ পুড়ে গেছে, এদের কোনো কিছু বলবার নেই। তাই উদ্ভ্রান্তের মতো বিদায় লগ্নে যা খুশি তাই করছে এবং বলছে। তাতে মানুষের কাছে তাদের যতটুকু মিনিমাম মান সম্মান পড়েছিল সেটাও যাচ্ছে, আর কয়েক মাসে আরো চলে যাবে।
গতকালের মঞ্চ খোলা নিয়ে ব্রাত্যবাবু বলছেন যে বাংলাদেশে যে পাক সেনার অত্যাচার সেটার সঙ্গে তুলনা করছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী বলছেন যে সেনাবাহিনীকে অন্তত নিরপেক্ষ ভেবেছিলাম, কিন্তু বাকি এজেন্সির মতো সেনাবাহিনীও কেন্দ্রীয় সরকারের ললিপপ খাচ্ছে।
দেখুন, প্রথম ব্রাত্য বসুর ব্যাপারে মন্তব্য এটা করতেই হয়, আমার বলতে খারাপ লাগে যে আমিও শিল্প সংস্কৃতি জগতের লোক এবং ব্রাত্য বসুও সেখান থেকে আসা একজন মানুষ ছিলেন, কিন্তু তৃণমূলীয় কায়দায় তিনি যেভাবে ক্রাইম এবং ক্রিমিনাল এই দুটো শব্দের পক্ষে যেভাবে দাঁড়াচ্ছেন এবং ভারতীয় জওয়ানদের তৃণমূলের পিঠচাপড়ানি পাওয়ার জন্য কলুষিত করতে তার জিভ আর ঠোঁটে আটকাচ্ছে না, এ চরম দুর্ভাগ্যের ঘটনা। তৃণমূলের নিয়মই হচ্ছে মিথ্যে বলতে হবে, মানুষকে ভয় দেখাতে হবে এবং গুজব রটাতে হবে। কিন্তু ব্রাত্য বসুর এহেন আচরণ জওয়ানদের বিরুদ্ধে, যেখানে পাকিস্তানি সেনারা বাঙালি এবং হিন্দু নিধন করেছিল, তার সঙ্গে তিনি ভারতীয় জওয়ান যাদের জন্য ব্রাত্য বসু এবং তার 14 গোষ্ঠী বেঁচে আছে এবং রাত্রিবেলা আমরা সবাই মিলে শান্তিতে ঘুমোতে যাই, এই জওয়ানরা বুকে গুলি খায় বলে আমরা ঘুমোতে যাই এবং ঘুম থেকে উঠে সূর্য দেখতে পাই। স্বার্থপরতা এবং ধান্দাবাজির জন্য যদি কেউ এই চরম মিথ্যাচার করেন, তাকে তার পরিবারের লোকেরাও এখন থেকে ঘৃণ্য চোখে দেখবে। বাকি পশ্চিমবঙ্গবাসীর কথা তো বাদই দিলাম। আর মমতা বন্দ্যোপাধ্যায় খুব বিদগ্ধ একজন মিথ্যেবাদী, এ আমরা জেনে গেছি। আবার বলছি, তৃণমূল দলনেত্রী হিসেবে মিথ্যে কথা বলা তার গণতান্ত্রিক অধিকার।
এ সবাই জানে। কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তিনি ভেবেছিলেন যেভাবে পুলিশের সিঁড়িদাঁড়া ভেঙে দিয়েছে, ট্রান্সফারের ভয় আর প্রমোশনের লোভ দেখিয়ে যেভাবে পুলিশের একটা উচ্চপদস্থ লোকেদের বড় অংশকে আমি পকেটে ফিরে ফেলেছি এবং তোলাবাজির কাছে ব্যবহার করছি, পুলিশের এসপিদের একটা বড় অংশকে যেভাবে তিনি তৃণমূলের জেলা সভাপতি বানিয়ে তৃণমূল দল পরিচালনা করছেন, তিনি ভেবেছিলেন যে সেনাবাহিনীকেও বোধহয় যদি is IPS দের একটা বড় অংশ আমার কাছে এত সস্তায় বিক্রি হয়ে যেতে পারে, তাহলে এরা হবে না কেন? চুরি, জোচ্চুরি, অন্যায়, তৃণমূলের ভুল পরিকল্পিত ষড়যন্ত্রের বিরুদ্ধে যে কোনো গোষ্ঠী, যে কোনো জীবিকার মানুষ, যে কোনো পেশার মানুষ, তারা যখনই রুখে দাঁড়ান তখন তাদের সম্পর্কে সম্মানীয় মুখ্যমন্ত্রীর চেয়ারকে কলুষিত করতে এহেন বক্তব্য নতুন কি? তবে হ্যাঁ, আমাদের সবার প্রিয় সততার এবং ডেডিকেশনের চূড়ান্ত জায়গায় বসে থাকা ভারতীয় জওয়ানদের যেভাবে তিনি ছোট করলেন, তা সারা ভারতবাসীর কাছে দৃষ্টান্ত হয়ে রইল। আমার মনে হয় তিনি এবং তার দল রোজ পরীক্ষা করেন, আমরা এমন কোনো কথা বলতে আজকে পারলাম কি যেখানে মানুষ আরো বেশি ঘৃণার চোখে আমাদের দেখবেন। আমার মনে হয় সেই প্রতিযোগিতাই গোটা তৃণমূল দল করছে।
একদম শেষ প্রশ্ন, একদিকে দেখছি কংগ্রেস আমাদের প্রধানমন্ত্রীর প্রয়াত মাকে অপমান করেছে, অন্যদিকে তৃণমূলের একজন সাংসদ মহুয়া মৈত্র, তিনি নমশূদ্র এসসি এসটি মহিলা, তাদেরকে অপমান করে বলছেন যখন টাকার দরকার হয় তখন তৃণমূল, আর যখন ভোট আসে তখন সনাতনী, এরকম একটা ব্যাপার। আর এছাড়াও উনি বলছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা কেটে প্রধানমন্ত্রীর টেবিলে রেখে দেওয়া উচিত।
দেখুন, মহুয়া মৈত্রকে নিয়ে যত কম বলা যায় তত আমাদের যারা দর্শক রয়েছেন তাদের আর কি সামাজিক সুস্থতা বজায় থাকবে। তিনি আমাদের হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত করে মা কালীকে মদ ও মাংসের দেবী বলেছেন। আপনি বা আপনাদের মতো যে সাংবাদিকেরা সত্যনিষ্ঠ খবর সমাজ থেকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কঠিন পরিশ্রম করেন, সেটাকে অবজ্ঞা এবং অপমান করে তিনি বলেছিলেন দু পয়সা সাংবাদিক। তাদের ডান দিক বাঁদিকের অনেক ইনকাম থাকতেই পারে, কিন্তু যারা পরিশ্রম করছেন, যে মেয়েরা যে ছেলেরা, এটা বড় স্তম্ভ গণতন্ত্রের, পুরো সিস্টেমটাকে তিনি অপমানিত করেছিলেন। তিনিই তো বলেছিলেন যে তার ভোটে বা রাজনীতিতে এনার্জির সোর্স সেক্স, তারপর সাফাই দিয়েছিলেন এক্স, আরো অনেক কিছু।
তিনি যে ভাষায় স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে নেওয়ার কথা বলেছেন, তা সারা পৃথিবীর যত ইসলামিক জেহাদি সংগঠন আছে, যারা সর তন সে জুদা করোর যে স্লোগান দেয়, হুবহু মিলে যাচ্ছে। বাংলাদেশে যখন অবারিত হিন্দু হত্যা হয়, যখন মালদা মুর্শিদাবাদে হিন্দু নিধন চলে, তিনি চুপ করে থাকেন। এবং সবথেকে বড় কথা, তিনি আদপেই কতটা হিন্দু জানি না, কিন্তু যেভাবে লাগাতার হিন্দু বিপন্ন হতে পারে তার জন্য যে প্রয়াস করেন তা তো সর্বজনবিদিত। এমনকি তার দলের, তার এলাকার কৃষ্ণনগরে তৃণমূল কর্মীরাই তাকে সহ্য করতে পারে না। এই তো কদিন আগেই কল্যাণবাবুর নানা রকম দোষ ভুল আছে, কিন্তু তাকে তার গায়ের গন্ধ নাকি শুয়োরের মতো, এটাও বলেছিলেন। তো এহেন মহুয়া মৈত্র এখন জেহাদিদের কথা বলছেন এবং তৃণমূল আকারে ইঙ্গিতে বলতে চাইছে যে পশ্চিমবঙ্গকে অ্যাকচুয়ালি তারা ওই সমস্ত রাষ্ট্রে পরিণত করতে চায় যেখানে টুপি পরা দাড়িওয়ালা কিছু উগ্র মৌলবাদী লোক সারি আইন চালাবে, আপনার লয়ার থাকবে না, ইচ্ছে হওয়া মানে আপনার মুন্ডু কেটে নেওয়া হবে। জানি না এতদিনে উনি গ্রেপ্তার হননি কেন, এই প্রশ্ন সবাই তুলছে। ঈশ্বর ওনাকে সুস্থতা দিন। যতদূর খবর পেয়েছি যে উনি নতুন জীবনের একটা বড় জায়গায় পা দিয়েছেন, নতুন সংসার করেছেন। এই ধরনের মানুষ যখন স্ত্রী হন তখন তার পরিবারের উপরেও একটা দায়িত্ব থাকে। এই ধরনের কথাবার্তা বললে কোন পরিবার শান্ত থাকতে পারে আমি জানি না। তবে আমি ওনার সুস্থতা কামনা করি। যেভাবে উনি কৃষ্ণনগরের মানুষকে ঠকিয়ে লুটের ভোটে জিতে পার্লামেন্টে যান, সেখানে তিনি কৃষ্ণনগরের কোনো গরিব মানুষের উপকার হয় এমন কোনো প্রজেক্টের কথা বলেনই না। যতবার ধনী ব্যবসায়ীদের লাভ কি করে হবে, ওনার হাতে দামি দামি এমন এমন ব্যাগ যেগুলোর দাম 1 লাখ 2 লাখ টাকা, যেটা তিনি পার্লামেন্টে লুকিয়ে রেখে দেন, ছবিতে ধরা পড়েছে, সেই কথা বলে যান, সবাই দেখেছেন। ঈশ্বর মা কালী ওনার মঙ্গল করুক, এর বাইরে কিছু বলতে চাই না।